মানে গিফট করলে হ্যাপি হবে ইনশাআল্লাহ, খুবই খুব আত্মবিশ্বাসের সহিত। তো আমরা যে শালগুলো নিয়ে আসছি, একটা নকশা আসছে এত সুন্দর, করবেন যে সুতা টান দিলে অনেক সময় সুন্দর, একদম পিওর সফট একটা ফিল পাবেন। যেটা পাড়ের ডিজাইনটা দেখেন, যে এই ধরনের নকশা ডিজাইন কিন্তু লাগছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য একটি ভীষণ বড় একটা সারপ্রাইজ নিয়ে আসছি, যেটা হচ্ছে স্ক্রিনে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন অরিজিনাল কাশ্মীরি শালের এই কানি শালের ডিজাইনগুলো, এগুলো মূলত রিটেল প্রাইসে সেল হচ্ছে এক একটা 4000, 2200, 4500 এরকম আর কি। তো বড় বড় শোরুমগুলোতে এই শালগুলো পিওর যে শালটা হয় এটা এই প্রাইসে সেল হয়। তো আমরা আপনাদেরকে একটা সারপ্রাইজে দিয়ে দিব, যেটা হচ্ছে একদম বাজেটের মধ্যে এই পিওর শালগুলো বা পিওর শাল এর স্বাদ আপনারা নিতে পারবেন। যেটা হচ্ছে আজকে আমরা এই শালগুলো প্রাইস দিব মাত্র 2150 টাকা। মানে 2150 টাকা এই শালটা হচ্ছে কাশ্মীরি, যেটা আমরা মিডিয়াম শাল বলি, এটা শর্ট শাল অনেকে বলে থাকেন, কাশ্মীরি মিডিয়াম শালটা এটা আপনারা নিতে পারবেন। যেটা হচ্ছে এগুলো প্রত্যেকটা বডি হবে original Kashmiri pure body design হবে, খুবই সফট, খুবই কোয়ালিটিফুল। মানে এক একটা শাল আপনি যখন হাতে নেবেন বুঝতে পারবেন যে পিওর শালটা কি ক্যাটাগরি হয়ে থাকে। কারণ আমরা প্রতি বছর না এবছর কিন্তু প্রচুর শালের ডিজাইন নিয়ে আসতেছি, এবছরও প্রচুর শাল আসে। তো কানি শালের একটা আলাদা ভেরিয়েশন, আলাদা মার্কেট চাহিদা সবারই আছে। তো আমরা যে শালগুলো নিয়ে আসছি এই বছর কানে চার শালের শালটার কিন্তু চাহিদা ব্যাপক পরিমাণে বেশি। তো কানে অলরেডি অনেকগুলো ভেরিয়েন্ট আমরা ভিডিও দিয়েছি। তো বলা যায় আজকে যে ডিজাইনটা নিয়ে আসছি এটা মূলত কানে পিওর শাল। পিওর শালের একটু ভিডিও শুরুতে বলে নেওয়া ভালো যে এই শালগুলোর বডিটার উপর হচ্ছে সবকিছু, মানে এই বডিটা যখনই আপনি হাত দিয়ে ধরবেন একদম পিওর সফট একটা ফিল পাবেন, যেটা হচ্ছে আপনার ড্রেসের সাথে থ্রি পিসের সাথে যে কোনো মানে যে কোনোভাবে আপনি কিন্তু ইউজ করতে পারবেন। অনেকগুলো কালার আসছে, আর প্রাইসটা কিন্তু যেটা রিটেল প্রাইস থেকে অলমোস্ট আপনার 2200 2200 টাকা কমে, এরকম কমে পাচ্ছেন, যেটা এই শালগুলো প্রাইস দিচ্ছে মাত্র 2150 টাকা। তাহলে সাইজটা আমি একটু দেখাই দিই, একটু সাইজটা ধরেন, সাইজটা দেখাই দিই। এই যে শালটা আপনারা দেখতে পাচ্ছেন এটা মূলত হচ্ছে কাশ্মীরি কানি শালের পিওর ভার্সন বা পিওর শালটা যেটা হয় এটা এই শালটাই। আর এটার লেন্থটা বলে দিই, এটা হচ্ছে লম্বা উপর থেকে নিচ পর্যন্ত লম্বা হবে 80 ইঞ্চি, আর পাশে হচ্ছে 27 থেকে 8 ইঞ্চি হবে এটা। হ্যাঁ, মূলত এটা হচ্ছে এটা সিঙ্গেল শাল আমরা বলি, বা এটা শর্ট শাল অনেকে বলি। এটা আছে না হুটহাট আপনি একটু বাইরে বের হবেন, কালারগুলো দেন। হ্যাঁ, আছে না যে হুটহাট একটু বাইরে বের হবেন, একটু সিমসাম কিছু কালার হলে ভালো হয়, ঠিক এইভাবে আপনি এই শালগুলো ইউজ করতে পারবেন। একটু ওই পাশ দিয়ে যান, হ্যাঁ এই পাশ দিয়ে যান, হ্যাঁ এই শালগুলো ইউজ করতে পারবেন। তো এটার যে আরো কয়েকটা কালার আছে, এখানে আমি কালারটা দেখে, কালারটা স্ট্রেট একটু ধরেন, এটা একটা ফিরোজা কালার, মানে কানি শালটা হচ্ছে পিওর একটা শাল, খুবই সফট। আমি কালারগুলো একে একে দেখাই দিচ্ছি, খুব সুন্দর প্রত্যেকটা শাল, যে ডিজাইন যে নকশা আসছে ভালো লাগবে। আমরা শালগুলো একটু এইভাবে পাতালে দেখেন, হ্যাঁ বাকি কালারগুলো দেখেন, আমি কালারগুলো দেখাই দিচ্ছি একে একে। আর অর্ডারটা যেভাবে করবেন, আমাদের স্ক্রিনে যে নম্বর থাকবে এই নম্বর অর্ডার করতে পারবেন, কেমন? আমি এই শালটা একটু আর একটু ধরেন তো একটু ভাই, হ্যাঁ দেখেন এত সুন্দর একটা লাক্সারি শাল, যেটা হচ্ছে দেখতে কিন্তু ভালো লাগবে, যেটা একদম পিওর বডি শাল। এগুলো যে শালগুলো দেখতে পাচ্ছেন মূলত হচ্ছে কাশ্মীরি শালের যে বডি হয়, উলেন বডি হয়, সুতার বডি হয়। যেমন এইটার একটা বডি একটু রাখেন, হ্যাঁ এটা কিন্তু এক ধরনের একটা বডি, কেমন? এইটাও কাশ্মীরি। হ্যাঁ, আর এগুলো হচ্ছে আরো সফট হবে, আরো পিওর হবে এই শালগুলোর চাইতে। এই শালগুলোর চাইতে কিন্তু এগুলোর বডি আরো পিওর হবে, আরো হালকা হবে। মানে এগুলো যে কোনো ড্রেসের সাথে, ডিজাইনের সাথে আপনি খুব ইজিলি আপনি পরতে পারবেন। এত সুন্দর সুন্দর স্টাইলিশ ডিজাইনগুলো। আর অরিজিনাল অথেন্টিক যে বিষয়টা, যে অনেকে ইনশিওর করতে চান যে আসলে এটা অরিজিনাল অথেন্টিক কিনা, সর্বপ্রথম হচ্ছে আমাদের পরিচিতি, আমরা কেনাকাটা সবসময় যে প্রোডাক্টটা যে জায়গার, আমরা দেশীয় প্রোডাক্টও কিন্তু সেল করি। হ্যাঁ, দেশীয় থ্রি পিস থাকে, পাকিস্তানিও থাকে, ইন্ডিয়ানও থাকে, তবে তুলনামূলক এখন ইন্ডিয়ান কাজটা আমরা কম করতেছি। তো যে শালটা যেরকম আমরা ওইটাই কিন্তু বলি। তার মানে হচ্ছে আপনি খুব আত্মবিশ্বাসের সহিত আমাদের কেনাকাটা থেকে যে কোনো শাল আপনি নিতে পারবেন, যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন খুব কনফিডেন্টের সাথে, যেটা যে জায়গায় সেটা। এটা অরিজিনাল কাশ্মীরি শাল, এটা বলার অপেক্ষা রাখেন, আপনি নিশ্চিন্তে নিতে পারেন। কারণ হচ্ছে এই ধরনের শালগুলো কিন্তু আমাদের অন্য কোথাও হয় না। যেমন এটা কালারটা দেখেন, যে এই যে একটা নকশা আসছে এত সুন্দর করে, এরকম একটা কলকার ডিজাইন আসছে, মানে এত বিউটিফুল ডিজাইনের যে শালগুলো, এগুলো কিন্তু আমাদের লোকাল হয় না বললে চলে। একটু আড়াআড়ি ধরেন তো ভাইয়া, হ্যাঁ এই ধরনের শালের ডিজাইনটা কিন্তু আমাদের এখানে হয় না। আবার বলছি যে এটা হচ্ছে অরিজিনাল কাশ্মীরি সিঙ্গেল শাল, প্রত্যেকটারই প্রাইস পড়বে যেটা রিটেল প্রাইস থেকে অলমোস্ট 2000 প্লাস কমে মাত্র 2150 টাকা শালগুলো নিতে পারবেন। এর কাশ্মীরি সিঙ্গেল শাল, আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু লং শাল না। লং শাল না হওয়া সত্ত্বেও প্রাইসটা এরকম একটা কারণ হচ্ছে পিওর তো পিওরই।
ভাই দোকানে আছেন?
আমি আরো কয়েকটা ডিজাইন আমি দেখাবো আজকে। অনেকেই কিন্তু আমাদের কাছে যে কানি শালের পিওর ভার্সনটা চেয়েছিলেন, যে পিওর ভার্সনটা চাই।
এখন আমার তো জরুরি কিছু টাকা লাগবে, দোকানে আইছি, টাকা পকেটে আছে, ইয়ে হইতেছে না, জামা কিনতে তো ভাবির লেগে টাকা
আমি একটু পিওর বডিটা দেখি, একটু নিচে নামো তো ভাই। এই দেখেন বডিটা একদম পিওর, হালকা, একদমই সফট হবে। একটু ডিজাইনটা ধরে। আর নকশাগুলো যেটা আসছে, অনেকের কাছে এটা কিন্তু দেখা গেছে যেহেতু স্ক্রিনে অনেকে ভিডিওগুলো দেখেন প্রিন্ট মনে হতে পারে, বাট আমি একটু ক্লিয়ার করে দিই।
আপনি দেন ৫,০০০ টাকা পাঠাই দেন বিকাশে নাম্বার
প্রত্যেকটা শাল কিন্তু এই যে পাশে, মানে ফ্রন্টে যে ডিজাইনটা আপনি দেখতে পাচ্ছেন, হ্যাঁ এইটা পুরোটাই হচ্ছে সুতার উপর কাজ করা।
৫,০০০, ৫,০০০ এখনই পাঠান, আমি দোকানে আছি তো।
এটা অপোজিট পার্ট। অনেকে প্রশ্ন করবেন যে সুতা টান দিলে অনেক সময় চলে যায়, হ্যাঁ এটা চলে গেলে এটা কিছু হবে না, 10 বছরও এগুলো কোনো প্রবলেম উঠবে না।
৫,০০০ টাকা পাঠাই দেন, পরে আমি
হ্যাঁ, তো আমি বাকি কালারগুলো দেন, কালারগুলো দেন। প্রাইস কিন্তু 2150, এটা অফার প্রাইস যাবে।
এখনই পাঠান। হ্যাঁ,
হ্যাঁ, এটা আরো একটা কালার দেখেন, প্রত্যেকটা নকশা কিন্তু সুন্দর।
৫,০০০, ৫,০০০। জি,
এত চমৎকার ডিজাইন। এটা পাড়টা একটু সোজা করেন তো ভাই। হ্যাঁ, পাড়ের ডিজাইনটা দেখেন, যে এই ধরনের নকশার ডিজাইনগুলো কানি ছাড়া কিন্তু হবে না। একদম পিওর বডি, পিওর শালের ডিজাইন, প্রত্যেকটা শাল কিন্তু ভালো লাগবে। আপনি ড্রেসের সাথে, যে কোনো বোরখার সাথে বা যে কোনো ওয়েস্টার্ন যে কোনো ড্রেসের সাথে কিন্তু এই শালটা আপনি ইউজ করতে পারবেন।
5000 ভাই, 5000। জি
আর এই ধরনের শাল কালারগুলো দেয়, বাকি কালার ব্ল্যাকের হচ্ছে।
5000।
আচ্ছা, এই শালগুলো অ্যাডভান্টেজ যেটা আমি বলছি, ধরেন ড্রেসের সাথে আপনি যখন পরবেন, এটা পিওর শালটা খুব সফট হবে, ক্যারি করতে ইজি হবে, খুব ইজিলি আপনি ক্যারি করতে পারবেন।
পাঠান।
এটা আরেকটা ডিজাইন, খুবই চমৎকার, এটা ব্ল্যাকের উপরে, কেমন? এটা পুরো বডিটা কিন্তু খুব চমৎকার ভাবে গর্জিয়াস করে কাজ করে, যেটা দেখতে পাবেন পুরোটা যে সুতার কাজগুলো আছে এত সুন্দর, এত নিখুঁত ভাবে করা, এগুলো কিন্তু ভালো লাগার মতো।
ঠিক আছে ভাই, আসছে আসছে ভাই, thank you. আসছে, হ্যাঁ 5000 আসছে।
এটা কালো যে ডিজাইনটা, আমি একটু ব্যাকপার্টটা দেখাই, দেখেন প্রত্যেকটা হচ্ছে সুতা দিয়ে ডিজাইন করা, অরিজিনাল কানিশালের পিওর ভার্সন।
জি ভাই, thank you.
এটা এক দেখাতেই পছন্দ হওয়ার মতো। তো প্রাইস কিন্তু 2150, খুব কমে পাচ্ছেন। এই সময়টা বেশি নেই, এই অফারটা থাকবে না, স্টক অ্যাভেলেবেল যতক্ষণ আমরা ইনশাল্লাহ দিতে পারবো। এটা আরেকটা ডিজাইন, রেডের মধ্যে কিন্তু কয়েকটা ডিজাইন দেখানো হয়েছে, তো যার যেটা লাগে নিয়ে নেবেন, কারণ এক একটা ডিজাইন, এই যে এটা পাড়টা কিন্তু একটু অন্যভাবে আসছে, এই যে পাড়ের যে ডিজাইনটা, নকশাটা একটু অন্যভাবে আসছে, পুরোটাই কিন্তু একদমই ডিফারেন্ট। সোজা করে ধরেন ভাইয়া, পুরোটা ডিজাইন কিন্তু লাক্সারি, এগুলো ভালো লাগবে, গিফট করবেন, নিজেদের দিবেন, যে কাউকে দিবেন, পছন্দ হবে।
আলহামদুলিল্লাহ, কষ্ট কিছু না, এটা আমার প্রফেশন। থাকে হবে না, এটা না বলেন। না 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 হবে না।
রুচিশীল যারা আছেন, যে অনেকে আছে যে কাউকে কিছু একটা গিফট করতে চাচ্ছেন, এরকম একটা শাল দিয়ে দিলে সে আলটিমেটলি হ্যাপি হয়ে যাবে।
ঠিক আছে, যেটা আমি আপনি কাস্টমার
হ্যাঁ, তো আমি আবারও বলছি, এই শালগুলো হচ্ছে কাশ্মীরি, যেটা সিঙ্গেল শাল বা শর্ট শাল বলে, এই শালের ডিজাইন। প্রাইস হচ্ছে 2150 টাকা, একেবারে ফিক্স থাকবে। এটা আরো একটা কালার দেখিয়ে দিচ্ছি, অনেক অনেক বেশি স্মার্ট ডিজাইন।
বড় আমি 6000, 6000,
ভাই এই শালটা একটু স্ট্রেট ধরেন না, আঁচলটা ধরেন, হ্যাঁ একটু স্ট্রেট ধরেন, দেখেন যে ডিজাইনটা সোজা, হ্যাঁ একটু নিচে কাউন্টার দিয়ে দেন হালকা করে, ব্যাস এই এই ঠিক আছে।
না, আপনি কাস্টমার, আপনি 2000 বলেন, এটা আমার দোকানদারি প্রাইস না। আমরা যে মহিষের ঢাকা মনে করেন দোকানদারিটা এটা আমরা করি না, দুইটাই ব্র্যান্ডের আইটেম এখানে। আবার একটা একটু ভালো, আবার একটা একটু নর্মাল দিয়ে দিতাম, আপনার সাথে আমার তাড়াতাড়ি না।
এই যে ডিজাইনটা দেখেন, যেগুলো প্রত্যেকটা শালের যে ডিজাইন আসে, এগুলো ভালো লাগতেই হবে, মানে আনবিলিভেবল সুন্দর এই ধরনের শাল।
হ্যাঁ, আপনার আমি বলে দিই,
লম্বা কিন্তু 80 ইঞ্চি আছে, পাশে 27 ইঞ্চি, খেয়াল রাখবেন লম্বা 80 ইঞ্চি আছে, পাশে 27 ইঞ্চি হবে।
যদি আপনার মনে হয় অনলাইনে ওইটাই আপনার চোখ দিয়ে
হ্যাঁ, তো এই মেজারমেন্টে যাদের লাগবে নিয়ে নেবেন। এই শালগুলো কিন্তু মানে এক দেখাতে পছন্দ হবে ইনশাআল্লাহ।
দুইটা কাপড় যদি নেন
তো আমি বলতে বলতে ভিডিও শেষে চলে আসি। আজকে আরো একটা ডিজাইন আমি দেখাই দিচ্ছি, এই একটা কালার ব্ল্যাকের মধ্যে আড়াআড়ি দিয়ে দেন, নকশাগুলো দেখবেন, এক একটা শাল ভালো লাগবে।
দিতে পারবেন 6500 টাকা। 10টা দোকান যাচাই করে এসে নিয়ে যায়, তাহলে আমি আপনাকে লোকাল ব্র্যান্ডের আমি
মানে এই ধরনের শাল বর্তমান মার্কেটে আপনারা যে শালগুলো দেখতেছেন অনলাইন অফলাইন যেখানে, কিন্তু এই ধরনের ভেরিয়েন্ট কিন্তু একদমই থাকবে না।
একটা নিতে গেলে একদম 5000 টাকা লাগবে। 5000, 1000, যে জায়গায় 5000-এর উপরে এরকম বলে
কেনাকাটা বরাবরের মতো সবসময় আপনাদের জন্য কিন্তু হ্যাঁ স্টাইলিশ সব কালেকশন নিয়ে আসে আপনাদের জন্য।
6500
এই শালগুলো নিয়ে নেবেন যারা পিওর কিছু চাচ্ছেন, ভালো মানে কিছু চাচ্ছেন, চোখ বুজে ট্রাই করতে পারেন ডিজাইনগুলো, প্রিয়জনকে গিফট করতে পারেন, নিজেদের জন্য নিতে পারেন। হ্যাঁ, কালারগুলো খেয়াল রাখবেন।
অসম্ভব লেভেলের সুন্দর, অসম্ভব লেভেলের সুন্দর, খুবই চমৎকার, খুবই চমৎকার এই শালু কালারটা কিন্তু মাস্টার্ড। আমি অনেকগুলো কালার কিন্তু মেনশন করিনি, তো অনেক সময় ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট ডিপ মনে হয়, আপনারা যে যে কালারটা নিতে চান নিয়ে নেবেন। হ্যাঁ, খুবই সুন্দর এই শালের ডিজাইনগুলো দেখেন, এত ফার্স্ট ক্লাস লেভেলের শাল, প্রত্যেকটা শালের ডিজাইন দেখাই দিলাম। মানে অনেকেই কিন্তু কানি শালের যে পিওর ভার্সনটা আমাদের কাছে চেয়েছিলেন, যে একটু কানি পিওর শালটা আমি দেখাই বা আরো বেটার কোয়ালিটির কি আছে। সামনে এটার লং শালের ভিডিও পাবেন, শর্টটা আপাতত আসছে, তো লংটাও ইনশাল্লাহ নিতে পারবেন। এটা শর্ট শালটা দিয়ে দিলাম, প্রাইস হচ্ছে 2150, রিটেল প্রাইস থেকে মোটামুটি 2000 প্লাস কমে পাচ্ছেন। আর এটা আরেকটা কালার, সর্বশেষ ডিজাইনটা দেখেন যে এত ভালো লাগবে, এগুলো ভালো লাগার জিনিস ইনশাল্লাহ ভালো লাগতেই হবে। পিওর, প্রচুর সফট, প্রত্যেকটা কালার কিন্তু মানে যেভাবে দেখবেন এগুলো ভালো লাগবে ইনশাল্লাহ, তো মিস করবেন না। আর কালার আছে, কালারগুলো দেখা দেন। 2150 একদম ফিক্স। তো বলতে বলতে কিন্তু ভিডিও শেষে চলে আসছি। তো এই কালারটা আরেকটা কালার, হ্যাঁ এটা ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের আরো একটা ডিজাইন দেখাই দিলাম। এটা স্ট্রেট একটু এইভাবে ধরেন ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, এই সেম ডিজাইনটার আগে দেখানো হয়েছে, এই পাশটা কিন্তু ব্ল্যাক ছিল, কেমন, এটা কিন্তু লাইটের উপর আসে। তো লাইট যে ডিজাইনটা আসছে দেখবেন অন্য লেভেলের সুন্দর, একদম গর্জিয়াস।
আপনার হাজার হাজার গজ কাপড় এগুলার মার্ক করা হয়, এগুলা চক ছাড়া কোনো কাপড় আসে না।
যত রুচিশীল যে কেউ হোক, যত ট্রেন্ডিং হোক, এই ধরনের শালগুলো গিফট করলে হ্যাপি হবে ইনশাআল্লাহ।
আইসা দিবে। ওই হলুদই চক, সব কালারের উপরে, লালের উপরে এক কালার, মানে এক এক কাপড়ের উপরে এক এক কালারের চক আসে।
খুবই চমৎকার এই শালগুলো। আর আমাদের এই শালগুলো আপনি রিটেল প্রাইস থেকে মোটামুটি অনেকটা কমে পাচ্ছেন, এত সফট, এত কোয়ালিটিফুল, ভালো লাগবে ইনশাআল্লাহ।
ময়লা এটা 700 500 সমস্যা নেই,
তো প্রাইসটা খেয়াল রাখবেন, মাত্র 2150 টাকা দিয়ে দিচ্ছি।
যা আপনি ক্যাশ আউট করলে আপনার মোবাইল থেকে কেটে নিবে, আর সেন্ড মানি করলে পরে
আর আজকে ভিডিও সর্বশেষ আরেকটি কালার রেডের মধ্যে দেখাচ্ছে, এটার নকশাটা কিন্তু একটু ডিফারেন্স আছে। রেড কিন্তু এর আগে আমি আর দুইটা দেখিয়েছি, বাট এটা নকশাটা বা এই যে আঁচলগুলোর মধ্যে কিন্তু পরিবর্তন আছে। হ্যাঁ, এটা একটু খেয়াল করবেন, একেবারে একেবারে লাক্সারিয়াস। দেন না কাউকে, একটু সোজা ধরেন ভাই, সোজা, যে কাউকে গিফট করবেন পছন্দ হবে ইনশাল্লাহ।
এটা ছিল যে কালারটা লইয়া এতক্ষণ মারামারি করলেন, মিলাইতে পারলেন না।
অত্যন্ত চমৎকার, একদম ফার্স্ট ক্লাস লেভেলের শালগুলো। প্রাইস দিয়েছি একদম বাজেটে আছে, যেটা হাতের মধ্যে, হাতের নাগালে প্রাইসটা পাবেন মাত্র 2150 টাকা।
আমি চেক করি।
অরিজিনাল অথেনটিক কাশ্মীরি পিওর শালটা নিতে পারবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এ পর্যন্তই।
না না ইনশাল্লাহ ভাই, বেসিক্যালি অন্য কিছু নেওয়ার জন্য আসবেন, এগুলোর জন্য আসবেন।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। ভিডিওটি আজকের মধ্যে এখানে থাকলো, কেমন। আর এই শালগুলো যারা একটু এক্সক্লুসিভ চাচ্ছেন নিয়ে নেবেন ইনশাল্লাহ, মিস করবেন না। আর বরাবরের মতো বিভিন্ন প্রাইজের অনেক মাল্টি সহ বিভিন্ন ধরনের শাল কিন্তু অলরেডি আমাদের এখানে আছে। প্রচুর শালের ডিজাইন কিন্তু ইতিমধ্যে আসছে, যাদের লাগবে নিয়ে নিতে পারবেন যত বেশি খুশি ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত ইনশাল্লাহ, দেখা হবে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।